সকলকে জানাচ্ছি Happy new ইয়ারের শুভেচ্ছা ও অভিনন্দন। যেন সবার জন্য 2025 সালটা ভালো কাটে। তো আমার জন্য এই 2025 সালটা ভালো কাটে, তো সবাই আমার জন্য দোয়া করবেন। So hey hello guys, welcome back, it's my Susanto Saha. চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে ব্লগ ভিডিও হচ্ছে, আজকে হচ্ছে 31st night. তো আজকে আমরা এই নাইটে কিন্তু আমাদের একটা পার্টির আয়োজন করা হয়েছে। তো কি পার্টি আয়োজন করা হয়েছে তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর সকলকে জানাচ্ছি 2025 সালের শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
So guys, happy new year উপলক্ষে যদি কেক না কাটি তাহলে মনে হয় পার্টি হবে না, কারণ দেখতে পাচ্ছেন এই যে এখন আমরা কিন্তু কেক একটা নিয়ে নিয়েছি। তো কেকটা আপনাদের সামনে আনবক্সিং করি। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কেকের। তো দেখতে পাচ্ছেন কেক কিন্তু লেখা রয়েছে Happy new year 2025। তো গাইস, এটা আমরা বরাবর ঠিক 12টা বাজে কিন্তু কেকটা কাটবো।
তো গাইস দেখুন 12টা বাজে। তো এখন আমরা এই কেক কাটবো Happy new ইয়ারের। তো সকলকে জানাচ্ছি Happy new ইয়ারের শুভেচ্ছা ও অভিনন্দন।
Happy New Year.
যেন সবাই জানো 2025 সালটা।
তো গাইস, ফাইনাল কিন্তু আমরা ঠিক 12টার দিকে কিন্তু কেকটা কেটে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন এই যে সবাই মিলে এখন কেক খাচ্ছি। শুধু কেক নয়, আজকে রাত্রে রয়েছে বারবিকিউ পার্টি। হ্যাঁ গাইস, আজকে রাতেও কিন্তু রয়েছে বারবিকিউ পার্টি। তো এখন আমরা ফার্স্ট আগে কেকটা খাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো এখন আমাদের যে বারবিকিউয়ের জন্য আমরা মুরগির মাংস কিন্তু নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন এই যে মুরগির মাংসগুলো কিন্তু ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে এখন আর কি এগুলো কিন্তু আমরা মানে বারবিকিউয়ের জন্য প্রস্তুতি করতেছি। তো দেখতে পাচ্ছেন, তো এখন আর কি আমরা এখন এই যে এখানে বিভিন্ন মশলা, যত মশলা দেওয়ার দরকার বারবিকিউ তৈরি করার জন্য, তো দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু সকল ধরনের মশলা কিন্তু আমরা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ বাটা হইতে আরো এখানে গরম মশলা আরো অনেক কিছু কিন্তু রয়েছে। এছাড়াও বারবিকিউয়ের মশলা মানে যাবতীয় যত কিছুই লাগে সবকিছু কিন্তু দিয়ে আজকের আমাদের বারবিকিউয়ের এই যে চিকেনটা আর কি তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ফাইনাল। তো গাইস, আমাদের ময় মশলা সকল কিছু কিন্তু দেওয়া শেষ। তো এখন এটা আর কি ভালো করে আমরা মিশ্রণ করব, ভালো করে আর কি এটা মাখবো। তো মেখে কিন্তু আমরা ওই যে বারবিকিউ আর কি তৈরি করব। তো এই কারণে কিন্তু দেখতে পাচ্ছেন ভালো করে কিন্তু মাখতে হবে। যদি মশলা যদি ভালো করে যদি চিকেন উপরে যদি না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না, তার জন্য কিন্তু ভালো করে মাখতে হবে। তো সবচেয়ে কষ্টকর বিষয় হচ্ছে এই যে বারবিকিউ তৈরি করার জন্য যে চুলাটা, তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবচেয়ে কষ্টকর।
সবাইকে Happy new year বললে দে।
Happy new year. কেমন আছেন? চিল চিল করেন।
আমার ছেলে আর কি।
সবচেয়ে কষ্টকর বিষয় হচ্ছে এই যে আংড়াগুলা জ্বালানো। এই যে আংড়াগুলা যদি কোনোভাবে যদি নিভে যায় তারপর যদি আবার জ্বালাতে হয়, মানে অনেক কষ্ট করতে হয় আংড়াগুলা জ্বালানোর জন্য। তো ফাইনালি দেখতে দেখতে কিন্তু আংড়াগুলা কিন্তু আমরা জ্বেলেছি, কারণ বাতাসের উপর বাতাস করতে হয়েছে। যত বাতাস করা হবে ততই আংড়াগুলা কিন্তু জ্বলবে ভালো। তো ফাইনালি এখন আর কি আমাদের এই যে চিকেনগুলো আর কি দিচ্ছি শিকের উপরে। তো এই যে শিকগুলো কিন্তু আমরা প্রস্তুত করে রেখেছি আগে, কারণ বারবিকিউ পার্টি করবো, এগুলো তো আগের থেকে সব প্রস্তুতি করতে হবে। তো দেখতে পাচ্ছেন ফাইনাল কিন্তু এই যে আংড়াগুলো কিন্তু অনেক ভালো হিট হয়েছে, মানে সবাই দেখতে পাচ্ছেন বাতাস করতেছে, কারণ বাতাস যদি না করা হয় তাহলে কিন্তু আংড়াগুলো নিভে যাবে।
তো গাইস আমরা আরো অনেক নাচানাচি করছি, তো এগুলা অ্যাড করতে পারলাম না, কারণ এগুলো অ্যাড করলে আমি কিন্তু মিউজিক কপিরাইট কিন্তু খেয়ে যাব, এই কারণে এগুলো অ্যাড করি নাই। তো দেখতে পাচ্ছেন আমাদের বারবিকিউ কিন্তু তৈরি করা হয়েছে। তো আমাদের বারবিকিউর সাথে রয়েছে পরোটা। তো সবাই মিলে কিন্তু আনন্দ করে কিন্তু পরোটা বারবিকিউ খাচ্ছি। আর এই আনন্দের মাঝে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে, কারণ আমাদের চুলাটা কিন্তু 3 থেকে 4 বার নিভে গিয়েছে। আর নিভে যাওয়ার পর আমাদের ধরাতে অনেক কষ্ট হয়েছে, কারণ আংরা ধরাতে অনেক কষ্ট লাগে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত।
কও ভাই, কি কইবা?
হ্যালো মস্তম গাইস, আমার ভাইয়ের ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও।
তো গাইস আমার ভাই বলছে, ছোট ভাই বলছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আপনারা অবশ্যই আমার ভাইয়ের কথা শুনে কিন্তু চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা কিন্তু শেয়ারও করে দিবেন, লাইক কমেন্ট তো তা তো অবশ্যই করবেন।